নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালোই আছো। তো আজকে আমি আসলাম একটা নতুন একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা দেখো কি বানাই। বন্ধুরা, এই দেখো আমি যে পাকা মরিচের আচার বানাবো। সবাই তো কাঁচা মরিচের আচার বানায়, তাই আমি আজকে পাকা মরিচের আচার বানাবো। তো আচারটা কেমন করে বানাই তো ভালোভাবে দেখো, আর এই আচারটা এক বছর রেখে ভালোভাবে খাইতে পারবা। যে মরিচগুলো আমি জলে ধুইয়া ভালো করে রোদে শুকায় রাখছিলাম, এখন ছোটো ছোটো করে কাইটে নিবো মরিচগুলা। কেচি দিয়া ছোটো ছোটো করে কাইটে নিব। এই জন্য করে ছোটো ছোটো করে কাইটে নিবো। রোদে ধুয়ে অল্প শুকাই তুলে মরিচটা এক বছর ভরে রাখতে রেখে খার পাবা, তাহলে আর নষ্ট হবো না। বন্ধুরা দেখো মরিচগুলো সব আমি এইভাবে ছোটো ছোটো করে কাইটে নিছি। এখন আমি চুলাটা জ্বলাই নিব। দেখো বন্ধুরা, কড়াইটা বহাই নিলাম। এখন আমি এটার মধ্যে জিরা আর মিঠা হস গোটা হস দিয়া ভালো করে গরম করে নেওয়া লাগবো। দেখো ভালো করে শুকনা খোলায় গরম কইরা নিই, একটু ভাজা ভাজা করুন না, শুকনা খোলা একটু গরম করে নিলে আচারের মধ্যে দিলে ভালো থাকে। বেশি আবার ভাজন যাবো না, অল্প অল্প একটু একটু রং রং হইলে পরে নামান লাগবে। দেখো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে গা, আমার নামাই। এই যে আর অল্প সরিষা বাইটা নেওয়ার লাগবো, ভালো করে গরম করে নই, সরিষাটা গরম করে নাম। সবাই তো হলুদ সরিষা দেয়, আমার তো হলুদ সরিষা আমার ভালো লাগে না। আমি যে কালো সরিষা দিলাম, কালো সরিষা দিলে টকটা বেশি থাকে, খাইতেও ভালো লাগে। তোমরা যদি চাও হলুদ সরিষা দিবা পাবা, আমি আবার হলুদ সরিষাটা দিই নেই, কালো সরিষা দিলাম। এই যে আমি আচারে দেওয়ার লিগা এক বাটি তেল গরম করে নেবো। গরম হইলে পরে ঠান্ডা হইলে পরে তেল আচারের মধ্যে দেওয়ার লাগবো, ভালো করে গরম করে নেওয়ার লাগবো। যখন ধুমা ধুমা হইব তখন নামান লাগবো।
এই যে আমার তেল গরম হইতে হইতে আমি মশলাগুলো বাইটে নিই। মশলাগুলো আবার খুব মিহি করে বাটন যাবো না, আদা বাটা করার লাগবো। তোমরা চাইলে মিসকির মধ্যেও করতে পারবা পুরা, তাই খুন্দানিগুলো থাকে না, খুন্দানির মধ্যেও করতে পারবা। আমি যে পাটার মধ্যে বাইটা নিলাম। এই যে আমার মশলাটা বাটা হয়েছে, এই যে এমনি করে বাটন নাম, আর বাটন যাবো না, নামাই নি থালের মধ্যে, এই থালের মধ্যে নামাই নি। এখন সরিষাগুলো বাইটা নিই। আমার সরিষাটা বাটা হয়ে গেছে গা, আর আমি না থালের মধ্যে নামাই নি। দেখো বন্ধুরা, সব মশলাগুলো একসাথে ভালো করে মিশাই নেবো। বন্ধুরা, আমার মরিচের মধ্যে এখন মশলাগুলো সব একটা একটা করে দিয়ে নেবো। এই যে মশলাগুলো সব দিয়ে নিলাম, অল্প লবণ দিয়ে দেবো। আর এই যে দুই চামচ ভিনেগার দিয়ে দিলাম। তোমার কাছে যদি ভিনেগার না থাকে, লেবুর রস থাকলে দুই চামচ দিয়ে দিবা। বেশি দিলাম না, দুই চামচ দিলাম। ভালো করে একটু মাইখা নই, তারপরে তেলটা ঠান্ডা হবার দিছিলাম, পরে আচারের মধ্যে দিয়ে দিই তেলটা।
আমার মাখানো হয়ে গেছে গা। তেলটা গরম করে নিয়েছিলাম যে জুড়াইছে, এখন আমি আচারের মধ্যে দিয়ে দিব তেল। খুব একটা তেল দিব না, যেটুক লাগবো আমি ওটুকুই দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। আমার এইটুক তেলে হয়ে গেছে গা বন্ধুরা। এই করে আচার বানায়া তোমরা রুটি দিয়েও খাইতে পারবা, ভাত দিয়েও খাইতে পারবা, পরোটা দিয়েও খাইতে পারবা। খুবই ভালো লাগে, তোমরা বানায় দেখো, তারপরে আমার কমেন্ট করে জানাবা আচারটা কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে। বন্ধুরা, আমার আচারটা মাখানো হয়ে গেছে গা। এখন আমি যে বইয়ের মধ্যে বইটা থুয়ে দিব, তোমরা যে মাঝে মাঝে অল্প রোদ্রে দিবা, ভিনেগার দিলে তো এমনি নষ্ট হয় না, তা মাঝে মাঝে রোদে দিবা, দেখবা আচারটা তুমি বছর বইরা খাওয়াবা, তাও তোমার নষ্ট হবে না আচারটা। কেউ কাঁচা মরিচের ভালোবাসে, আমি আবার পাকা মরিচ দিয়ে করলাম, আমার কাছে পাকা মরিচটি ভালো লাগে। এই দেখো বন্ধুরা, আমি আচারগুলো সব বইয়ের মধ্যে ভরে নিলাম। দেখো বন্ধুরা, আমার আচারটা তো হয়ে গেছে গা, বইয়ের মধ্যে ভরে নিছি। তাই আমার আচারটা কেমন লাগছে তোমরা আমার কমেন্ট করে জানাবা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবা, লাইক করবা, কমেন্ট করবা। হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।